গোপালগঞ্জে একশো চৌচল্লিশ ধারা জারি করা হয়েছে। এনসিপি গিয়েছিল গোপালগঞ্জে সমাবেশ করার জন্য। গোপালগঞ্জের সাধারণ জনতা, আওয়ামী লীগের সমর্থক,
ওদের উপরে আক্রমণ হয়েছে, ওদের গাড়ি ভাঙচুর করেছে, ওদের প্যান্ডেলে আক্রমণ করেছে। তারপরেও সাহসী সন্তানরা সেই প্যান্ডেলে দাঁড়িয়ে।
আসসালামু আলাইকুম, আমি আপনাদের কাছে দেখাবো গোপালগঞ্জে গিয়ে অনেকেই ফেসে গেলেন, যা আপনারা জানলে অবাক হয়ে যাবেন। তো আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তো আমি আশা করব যে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আর এই সম্পূর্ণ ভিডিওটি দেখলেই বিস্তারিত জানতে পারবেন। আর এই ভিডিওটি দেখানোর আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম নতুন আপডেট নিউজ সবার আগে পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। আর এখন চলুন কথা না বাড়িয়ে আমরা ভিডিওটি দেখে আসি।
আপনারা অলরেডি ইতিমধ্যেই বাংলাদেশের গোপালগঞ্জের যে বিষয়গুলো আপনারা সকলেরই নজরে চলে আসছে। গোপালগঞ্জে একশো চৌচল্লিশ ধারা জারি করা হয়েছে। এনসিপি গিয়েছিল গোপালগঞ্জে সমাবেশ করার জন্য। গোপালগঞ্জের সাধারণ জনতা, আওয়ামী লীগের সমর্থক সবাই তাদেরকে প্রতিহত করেছে এবং তারা প্রাণ বাঁচাতে ডিসির অফিসে, পুলিশ সুপারের অফিসে কার্যালয়ে তারা আশ্রয় নিয়েছে এবং পুলিশের হেফাজতে। এরই মধ্যে গোপালগঞ্জের বিদ্রোহী যারা এনসিপিকে পছন্দ করে না বা এনসিপির উপর আক্রমণ করেছে, তারা আপনার জেলা প্রশাসকের বাসভবনও আক্রমণ করেছে, টিউনুর থানা টিউনুর বাসাও আক্রমণ করা হয়েছে অফিসে, অনেক পুলিশ সদস্য আহত হয়েছে, অনেক মিডিয়ার গাড়ি ভাঙচুর করা হয়েছে এবং তিন চার দুই থেকে তিনজন লোক অলরেডি গুলিতে মারা গিয়েছে। আমি একটি জিনিস, রাজনীতি করার অধিকার সকলেরই আছে। আওয়ামী লীগ অপরাধ করেছে, যে সতেরোটা বছর আমরা আওয়ামী লীগের বিরুদ্ধে প্রতিবাদ করেছি, আওয়ামী লীগের বিরুদ্ধে প্রতিবাদ করতে গিয়ে আমরা বিদেশে জেল খেটেছি। একমাত্র বিদেশে আওয়ামী লীগের বিরুদ্ধে প্রতিবাদ করা ব্যক্তির মধ্যে একমাত্র আমি সেই ব্যক্তি যে বিদেশের মাটিতে আমাকে জেল খাটানো হয়েছে। বাংলাদেশে এনে কোথায় কিভাবে ক্রস ফায়ার করবে সব কিছু তাদের নির্ধারণ ছিল। আল্লাহর অশেষ রহমত, আপনাদের সকলের দোয়ায় আমি এখন পর্যন্ত জীবিত আছি, জানি না কতক্ষণ বেঁচে থাকবো, কিন্তু সত্য যেটা কথা সেটা আমি সত্য কথাই বলবো, সেটা যে কোনো দলেরই হোক। এনসিপি রাজনীতি দলটা অত্যন্ত উগ্রবাদী, ছোট ছোট বাচ্চারা রাজনীতি করবে করুক, তারা মানুষকে সম্মান করে না, কোনো প্রশাসনকে সম্মান করে না, হাই সেনাবাহিনী প্রদান করে না, পুলিশ বাহিনী প্রদান করে না, কোনো এসপি ডিসি কাউকে না, তাদের সামনে বসলেও তারা পায়ের উপর পাও তুলে বসে, তাদের এত হেডম। তারা গোপালগঞ্জ গিয়েছিল মুজিববাদ ধ্বংস করে দিতে। আরে গোপালগঞ্জে কি সাধারণ মানুষ বাস করে না? আওয়ামী লীগের লোক কি সবাই অপরাধী ছিল? আওয়ামী লীগ দলকে বাতিল করা হয়েছে। আওয়ামী লীগের নেতাকর্মী যারা খুন, গুম, ধর্ষণ, দুর্নীতি, লুটপাট করেছে তাদের বিচারে বাংলার মাটিতে আমরা দেখতে চেয়েছি। সাধারণ জনগণ আজকে আওয়ামী লীগ করবে, কালকে বিএনপি করবে, কালকে জামাত করবে, কালকে অন্যান্য দল করবে, এটাই জনগণের প্রত্যাশা, এটাই মানুষের প্রত্যেকটা দল এটার উপরে নির্ভর করে যে আমরা জনগণের উপর প্রত্যাশী, জনগণ আমাদেরকে ভোট দিবে। তাহলে একটা জেলা, একটা জেলার উপর তারা এই ধরনের কার্যক্রম করতে গেছে। এখন যে পালিয়ে আসলো, এটা কতটুকু সম্মানের হলো? এবং সার্জিস আলম পোস্ট করেছে সারা বাংলাদেশের মানুষ যেন গোপালগঞ্জে চলে আসে। আমি ছোট ভাইকে বলবো, এটা শেখ হাসিনার পতনের ডাক না, এটা তোমরা গিয়েছো রাজনৈতিক রাজনৈতিক স্বার্থ উদ্ধারে। এখানে জনগণ তোমাদেরকে সাপোর্ট দিবে না, কারণ তখন তোমরা বৈষম্যের শিকার ছিলা, ছাত্র ছিলা, তোমাদের পাশে সারা দুনিয়ার মানুষ ছিল। এখন তোমাদের একটা স্বার্থ হয়েছে, তোমরা রাজনৈতিক করবা, রাজনৈতিক করে তোমরা রাষ্ট্র ক্ষমতায় আসবা, এক একজন এমপি মন্ত্রী হবা, এটা তোমাদের চিন্তা ভাবনা মানুষের মনে চলে আসছে। সেই বিষয়গুলো জনগণ তোমাদেরকে কতটুকু চায়, জনগণের কাছে তোমাদের কতটুকু গ্রহণযোগ্যতা আছে, সেগুলো কিন্তু ভাবতে হবে। আমি একটি কথা বলতে চাই, বাংলাদেশের রাজনীতি যখন তোমরা ছাত্র সমন্বয়ক ছিলা তখন তোমাদেরকে প্রশাসন সবকিছু তোমাদেরকে ইজ্জত দিত, দাম দিত, মূল্যায়ন করতো, সাপোর্ট দিত এবং তোমাদেরকে নিরাপত্তা দিত। আজকে তোমরা গোপালগঞ্জ গিয়েছো একটা মানে বড় ধরনের একটা ইস্যু তৈরি করার জন্য। তা আজকে কেন প্রশাসন তোমাদেরকে নিরাপত্তা দিবে? কেন বিজিবি নিরাপত্তা দিবে? কেন বিজিবি বিএসএফ মানে র্যাব তোমাদেরকে নিরাপত্তা দিবে? কেন বাংলাদেশ সেনাবাহিনী নিরাপত্তা দিবে? তোমাদেরকে নিরাপত্তা দেওয়ার জন্য কি রাষ্ট্রীয় ফান্ড থেকে টাকা দেওয়া হয় এই ধরনের বাহিনীকে? কই অন্যান্য জামাতে ইসলাম আন্দোলন করতেছে, তারপরে ইসলামী আন্দোলন করতেছে, ইসলামী দল আন্দোলন করতেছে, বিপি নুরের দল আন্দোলন করতেছে, বিএনপি আন্দোলন করতেছে, অনেক দল আন্দোলন করতেছে, কই তাদেরকে তো সেনাবাহিনী নিরাপত্তা দিচ্ছে না, তাদেরকে তো জনগণ দৌড়ানি দিচ্ছে না, তোমাদেরকে দৌড়ানি দিচ্ছে কেন? তোমাদেরকে নিরাপত্তা দেওয়ার জন্য কি আমাদের সেনা বাংলাদেশের বাহিনী কি প্রস্তুত? এই রাষ্ট্রের অর্থ ব্যয় হচ্ছে, গোলাগুলি করা হচ্ছে, রাষ্ট্রের সম্পদ নষ্ট হচ্ছে, এগুলি টাকা কি তোমরা দিবা? তোমরা এখন রাজনৈতিক দল করতেছো, এখন তোমাদের যোগ্যতায় তোমরা কিভাবে জনগণের সামনে যাইবা, জনগণের সামনে কিভাবে যায় ভোট চাইবা, কিভাবে তোমাদের দলের প্রচার প্রচারণা করবে, এটা তোমাদের নিজ দায়িত্বে করতে হবে। তোমরা এমন এখন তোমরা ছাত্র সমন্বয়ক না যে তোমাদের জন্য স্পেশাল গার্ড থাকতে হবে। এটা হলো আমার রাষ্ট্রের, আমার নাগরিক অধিকার, সেই হিসাব থেকে আমি কথাগুলো বলছি। যারা আমার লাইভটা দেখছেন অবশ্যই শেয়ার করবেন এবং মন্তব্য করবেন। এখন তারা রাজনৈতিক দেশ, রাজনৈতিক দল হিসাবে তারা কি বাংলাদেশের সমস্ত রাজনৈতিক বাহিনীকে তাদের নিরাপত্তা দিতে হবে? তাহলে আওয়ামী লীগ যেখানে ইলেকশন করতো, আওয়ামী লীগ নেতাকর্মীরা যেখানে যেত সেখানে সেনা বাংলাদেশের রাষ্ট্রীয় প্রোটোকল নিয়ে বিভিন্ন জায়গায় যেত, কারণ আওয়ামী লীগ আওয়ামী লীগকে মানুষ পছন্দ করতো না, আওয়ামী লীগের নিরাপত্তার দরকার ছিল। তাহলে তোমাদেরও সেই নিরাপত্তার দরকার। তাহলে আওয়ামী লীগ আর তোমাদের মধ্যে পার্থক্য কি? তোমাদের যদি জনপ্রিয়তা থাকে, তোমাদের যদি জুলাইয়ের চেতনা থাকে, জনগণ যদি তোমাদেরকে চায় যে না তোমরা ছাত্ররাই শুধু বাংলাদেশ স্বাধীন করে শেখ হাসিনাকে তাড়িয়েছো, বাংলাদেশের সবকিছু তোমাদেরই অবদান। চব্বিশের জুলাইয়ের যত কার্যক্রম তোমরাই সব করেছো, বাকি মানুষ কিছুই করে নাই। তাহলে তোমরা জনগণকে কেন ডাকছো মানে ইয়েতে আসার জন্য? কেন প্রশাসনের নিরাপত্তা নিচ্ছ? আবার কি বললাম যে পুলিশ এবং আর্মি যদি তাদেরকে নিরাপত্তা দিতে ব্যর্থ হয় তারা যুদ্ধ ঘোষণা করবে। এটা কি রাষ্ট্রদ্রোহী কথা না? এটা কি রাষ্ট্রদ্রোহীর মানে এটা ইঙ্গিত দেওয়া হলো না? তারা কিভাবে যুদ্ধ করবে? তাদের কাছে অস্ত্র গোলাবারুদ তাহলে অবশ্যই আছে। তাহলে তো আসিফ আসিফ মাহমুদের যে এয়ারপোর্টে যে মানে ম্যাগজিনের অস্ত্র এবং অ্যামুনিশন পাওয়া গেছে, তার মানে তাদের কাছে অস্ত্র আছে, তাদের প্রত্যেকের কাছে অস্ত্র আছে। তাহলে তারা তারা যুদ্ধ ঘোষণা কি দিয়ে করবে? কয়জন লোক দিয়ে তারা যুদ্ধ ঘোষণা করবে? আপনারা বলেন, গোপালগঞ্জে যারা বাস করে তারাও বাংলাদেশের নাগরিক, তারাও এক একটা দল করতে পারে। আওয়ামী লীগের সন্ত্রাস যদি ওখানে থাকে, সাজাপ্রাপ্ত মানুষ যদি গোপালগঞ্জে লুকিয়ে থাকে, খুনি দর্শনকারী যদি লুকিয়ে থাকে, তাদেরকে খুঁজে বের করুক রাষ্ট্র প্রশাসন। আমাদের কোনো আবদার নাই, কারণ প্রত্যেকটা মানুষ আইনের আওতায় থাকতে হবে, আইনের ঊর্ধ্বে কেউ না, অপরাধী যেই হোক না কেন। কিন্তু তোমাদের নিরাপত্তার জন্য আমার দেশের বাহিনী কাজ করবে সেটা আমরা কখনোই মানব না। তাহলে বাহিনী প্রত্যেকটা ছোট দল বড় দল যত দল আছে, সমাবেশ ডাকলে, কোনো আনন্দ মিছিল বের করলে সকলকে প্রটোকল দিতে হবে, প্রত্যেকটা মানুষের নৈতিক অধিকার, কারণ এটাই গণতন্ত্র, এটাই বাংলাদেশের নাগরিক অধিকার। তোমরা বাংলাদেশের স্পেশাল কোনো নাগরিক না। আমরা সতেরো বছর আওয়ামী লীগের বিরুদ্ধে যুদ্ধ করছি প্রবাস থেকে, প্রবাস থেকে দেড় কোটি প্রবাসীরা আওয়ামী লীগের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করছে, রেমিটেন্স বন্ধ করে দিয়েছিল এবং তারা সবকিছু শাটডাউন করে দিয়েছে, বাংলাদেশে টাকা পাঠাবে না। শেখ হাসিনাকে অর্থনৈতিকভাবে মারতে চেয়েছিল। আর বাংলাদেশের সাধারণ জনগণ, সমস্ত রাজনৈতিক দল এই আপনার চব্বিশের আন্দোলনে শরিক হয়েছিল। যাত্রাবাড়িতে ষাট পঁয়ষট্টি জন লোক মারা গিয়েছিল। এখানে উপর থেকে মানুষ বলেছে, সাক্ষী দিয়েছে, এখানে সর্বদলের লোকেরা সাপোর্ট দিয়েছে। সারা বাংলাদেশে কি কোটি কোটি ছাত্র ছিল? ছাত্র কি সব কোটি কোটি ছাত্র ছিল? তাহলে সেই এতগুলো লোক কোথায় থেকে আসলো এগুলো বুঝতে হবে। তোমাদের মনের ভিতরে লোভ লালসা এসে গেছে, তোমরা আগামীতে রাষ্ট্র ক্ষমতায় যাবা, যাও, কিন্তু জনগণের সাপোর্ট নিয়ে যেতে হবে। জনগণের বাড়ি বাড়ি যাও। যদি তোমরা জনগণের বাড়িতে বাড়িতে যাওয়ার জন্য যদি তোমাদেরকে কেউ প্রটোকল না দেয় বা তোমাদের নিরাপত্তা বিঘ্নিত হয়, তখন তোমরা প্রশাসনের সাহায্য চাও যে আমরা আমাদের দেশের ভালোর জন্য আমরা জনগণের পাশে দাঁড়াতে চাই, জনগণের জন্য আমাদের জুলাইয়ের যে বিপ্লব হয়েছে সেই কথাগুলো আমরা শোনাতে চাই। তাহলে তোমরা জনগণের কাছে যাও। তখন যদি জনগণ তোমাদেরকে আক্রমণ করে, তাহলে ওই এলাকার জনগণ বা ওই এলাকার প্রতিনিধি বা যারা রাজনৈতিক দল আছে তারা জবাবদিহিতা করতে হবে। কারণ তোমরা সাধারণ জনগণের কাছে ভোট চাইবা, তোমরা সাপোর্ট চাইবা, এটা নৈতিক অধিকার তোমাদের। কিন্তু তোমরা তো আগেই তোমরা ওইখানে গেছো, মানে ওইরকমভাবে আক্রমণাত্মক ভাব নিয়ে গেছো যে ওইখানে আমরা গোপালগঞ্জ যাচ্ছি, যদি ফিরি মুজিববাদকে পতন বা মুজিববাদ মুজিববাদকে কবর দিয়ে আসবো। এটা তো একটা অতিরিক্ত কথা বলা হয়েছে। শেখ মুজিবুর জীবিত নাই, আমরা আওয়ামী লীগকে পছন্দ করি না, শেখ মুজিবুর জীবিত নাই, তার ইস্যু নিয়ে না টানাই ভালো। কিন্তু আওয়ামী লীগের যারা অপরাধ করছে তাদেরকে ধরে আনো। সাধারণ জনগণ আজকে আওয়ামী লীগ করবে, কালকে বিএনপি করবে, জাতীয় পার্টি করবে, এটাই স্বাভাবিক। কিন্তু আজকে কেন তোমার তোমাদের কারণে আমাদের রাষ্ট্রের ক্ষতি হবে, তোমাদের কারণে আমাদের রাষ্ট্রের টাকা কেন ধ্বংস হবে? এই যে প্রশাসন গেছে, এত শত শত গাড়ি গেছে, তাদের তেল খরচ, এক একটা আহত নিহত ককটেল ফোটাচ্ছে, টিয়ার গ্যাস মারতেছে, রাবার রাবার বুলেট মারতেছে, এগুলো কি রাষ্ট্রের অর্থ যায় নাই? আমাদের তাদের বাহিনীর আমাদের এগুলো তো ব্যাপার। আমাদের বাহিনীর নিজের দেশের নাগরিকের সাথে আমাদের বাহিনী কেন যুদ্ধ করবে? আমাদের বাহিনী কেন, বাহিনীর গুলিতে কেন সাধারণ সাধারণ লোক মারা যাবে? আজকে তোমরা যদি গোপালগঞ্জ না যেতা, সাধারণভাবে জনগণের কাছে ভোট চাইতে পারতা, তোমরা মুজিববাদকে ধ্বংস করবা এই হিসাব করে ইঙ্গিত করে কিন্তু আজকে আমাদের গোপালগঞ্জে তিন চারজন লোক মারা গেছে গুলি খেয়ে। এদের জীবনের দাম কি তোমাদের জীবনের দামের চাইতে কি কম ছিল? একটা বুলেট খেলে তারাও মারা যাবে, একটা বুলেট খেলে তোমরাও মারা যাবা। তাহলে তোমাদের জীবন বাঁচাতে গিয়ে আমার সাধারণ জনগণকে কেন গুলি করতে হলো? তোমাদের জন্য তারা কেন মরতে হলো? তোমরা কি ওইখানকে ভালোর জন্য গেছো না জনগণকে হত্যা করতে গেছো? এখন তো এটা তো পরিষ্কার হচ্ছে। প্লিজ এখানে থামো, এখানে স্টপ, এনাফ is enough. তোমরা অনেক কিছু করেছো, পুরো সারা বাংলাদেশকে তোমরা নৈরাজ্য বানিয়ে ফেলাইছো, সারা বাংলাদেশটাকে তোমরা ইক বানিয়ে ফেলাইছো যে এনসিপি সারা বাংলাদেশে নাই, তোমরা তিনশো আসন নিয়ে যাই বাগা। পনেরো বছর যাবৎ তোমরা নির্যাতিত নিপীড়ন হইছো, কত কথাই তোমরা বলতেছো। এবং এখন তোমরা যদি পুলিশ আর্মি যদি তোমাদেরকে নিরাপত্তা না দেয় তাহলে তোমরা যুদ্ধ ঘোষণা করবা। এটা কি রাষ্ট্রদ্রোহী না? এই রাষ্ট্রদ্রোহী মামলাতে তোমরা বড় ধরনের সাজাপ্রাপ্ত হতে পারো। তোমরা এভাবে রাজনীতি করো না, এভাবে ধমকাইয়া এই করব সেই করব, এটা রাজনীতি হয় না। রাজনীতি শিখো, সিনিয়র দল সিনিয়র নেতাদের কাছ থেকে শিখো। তারপর ছোট ছোট বাচ্চা তোমরা আন্দোলন করো, সংগ্রাম করো, এমপি হও, মন্ত্রী হও, কোনো নিষেধ নাই। গণতন্ত্র দেশ, যে কেউ হতে পারবে, যে কেউ হতে পারবে, কোনো সুযোগ না। যদি জনগণ চায়, জনগণের কাছে যাওয়ার সুযোগ নেও, সুযোগ দেও, জনগণের কাছে যাও। এভাবে হুঙ্কার দিয়া, গাড়ি বহন নিয়া, পুলিশের স্কোর দিয়া, র্যাবের স্কোর দিয়া, সেনাবাহিনীর প্রোটোকল নিয়া তোমরা এক একটা জেলাতে যাবা, তোমাদের তোমাদের স্বার্থের জন্য, তোমাদের দলের স্বার্থের জন্য, রাজনীতি প্রচার করার জন্য। আমরা এটা তীব্র নিন্দা জানাই, প্রশাসনের প্রশাসনের প্রতি আমরা তীব্র নিন্দা জানাই। শুধু রাজনৈতিক দল এনসিপি না, তারা এখনো দুধের শিশু। বড় বড় রাজনৈতিক দলকে তো আপনারা সাপোর্ট দিচ্ছেন না। বাংলাদেশে এত খুন খারাপি হচ্ছে, আপনারা এক একটা এক এক একটা নেতার পিছনে যদি আপনারা এতগুলো প্রোটোকল দেন, এতগুলো ফৌজ সৈন্য যদি তাদের পিছনে ব্যয় করেন, এই জন্য তো বাংলাদেশের মানুষের নিরাপত্তা বিঘ্নিত হচ্ছে। শুধু একটা দলকে কভার করতেছেন, মিডিয়াও দেখতেছি একটা দলকে কভার করতেছে। আজকে এই আজকে গতকালকে দেখলাম যে ময়মনসিংহ বালুকা তার মা এবং দুইটা সন্তানকে জবাই করে ফেলেছে, জবাই করে মেরে ফেলেছে। আসিফ আসিফ বর্তমানে যে উপদেষ্টা, আসিফের বাড়ির পাশেও ছয় জনকে কুপিয়ে মেরে ফেলেছে। এগুলো কি জনগণের নিরাপত্তা কে দিবে? রাষ্ট্র দিবে? আজকে যদি জবাবদিহিতা সরকার রাষ্ট্রে থাকতো তাহলে এটার অনেক ধরনের একটা ইস্যু তৈরি হতো, অনেক ধরনের মানে ব্যবস্থা হতো। কিন্তু মানে তত্ত্বাবধায়ক সরকার থাকলে কেউ কাউকে মানতে চায় না, প্রশাসনও কাউকে কথা শুনতে চায় না, কারণ প্রশাসন ভয় পাচ্ছে এখন সবাইকে যে কখন কোনটা হয় যায় হয়ে যায়। কারণ তারাও তিন থেকে প্রায় চৌত্রিশশো পঁয়ত্রিশশো পুলিশ এই জুলাই আন্দোলনে নিহত হয়েছে, তাদেরকে হত্যা করা হয়েছে। প্রত্যেকটা মানুষেরই মনে জ্বালা আছে। যতটুকু ছাত্র মারা গেছে, সাধারণ জনগণ মারা গেছে, কারো বাবা মারা গেছে, কারো ভাই মারা গেছে, ছোট বাচ্চা মারা গেছে, বিভিন্ন দলের নেতাকর্মী মারা গেছে, ছাত্ররা মারা গেছে, পুলিশ বাহিনী মারা গেছে। তাহলে আমাদের বাংলাদেশটা কি রইল? তো গৃহযুদ্ধই হচ্ছে।
এটা তো গৃহযুদ্ধ হচ্ছে না। আমার দেশকে আমরা শান্তির জন্য আজকে আওয়ামী লীগকে তাড়াইছি, আওয়ামী লীগের বিরুদ্ধে প্রতিবাদ করে বিদেশে জেল খাটছি, বাংলাদেশের মানুষ যেন শান্তিতে থাকে। আজকে এই ধরনের কি কি ধরনের রাজনীতি হচ্ছে? প্রশাসন কি কারো বাপের? প্রশাসন কি কারো মানে কোনো দলের অন্তর্ভুক্ত? তাদেরকে সাপোর্ট দিতে হবে। কেন করবে এগুলা তোমরা? আমি আবার অনুরোধ করলাম এনসিপিকে, তোমরা জনগণের সামনে যাও, কথা বলো, যাতে আগামী নির্বাচন তোমরা ক্ষমতায় আসতে পারো, ভোট চাও, যাতে আমরা তোমরা দেশের জন্য এই করছো, আগামী আগামীতে এই ধরনের কাজ করতেছি বা করবো জনগণের জন্য। কারো কারো দলের বিরুদ্ধে গিয়ে, কারো পোলাপান্ডে শিখিয়ে দিয়ে জিয়া রহমানের বিরুদ্ধে অপমান করা, তারেক রহমানকে অপমান অপমান করা, খালেদা জিয়াকে অপমান করা, এইসব দিয়ে তোমরা রাজনীতি করতে পারবা না ভাই। আমি অনুরোধ করছি সবাইকে, যারা আমার ভিডিওটা দেখবেন, যদি আমি ভুল বলে থাকি ক্ষমা করবেন। আমি এখানে কোনো স্বার্থ নিয়ে আসি নাই, কোনো দলের পক্ষ নিয়ে আসি নাই। আমার কাছে আমি যেই দলই করি না কেন, দলের বিরুদ্ধে যদি কেউ অপরাধ করে তাকে কোনো দিক দিয়ে ছাড় নাই, কোনো দিক দিয়ে ছাড় দেই নাই আজ পর্যন্ত। আর যারা আমার ভিডিও হঠাৎ করে বলবেন ভাই আপনি তো বিএনপির দালাল, আপনি তো বিএনপি করেন, আমার আমার প্রোফাইলে ভিডিওটা ভিডিওতে যাই দেখবেন যে কি কি প্রতিবাদ আমি করে আসতেছি, এই প্রতিবাদ আপনারা সকলে করবেন। আর যারা আমার কমেন্ট করেন, শেয়ার করেন, লাইক করেন, তারাও এই এই প্রতিবাদের অংশ। আপনারা যারা শেয়ার করতেছেন তার মানে আমাকে কথাটা সমর্থন জানাচ্ছেন, আপনারাও এটা চান দেশে শান্তি আসুক, গণতন্ত্র ফিরে আসুক, সরকার যেই আসুক আমরা শান্তি চাই। অমুক দলকে চাই না, অমুক দলকে চাই, এই দলের বিরুদ্ধে কথা বলতে পারলে ওই আরেকটা দল বড় হয়ে যেতেছে, আমি এইটা করবো, আমি সেইটা করবো, বাংলাদেশে যুদ্ধ করবো, কাউকে ছাড় দিব না, আবারও নামবো জুলাই আগস্টে আবারও মানবো, আবার এক দল এক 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 স্বৈরাচারকে হটাইছি, আরেক দলকে হটাবো, সময় লাগবে না, পাঁচ মিনিট দশ মিনিট। এগুলো তো বাংলাদেশে একটা উচ্ছৃঙ্খল বক্তব্য এবং একটা গৃহযুদ্ধের ইঙ্গিত দেওয়া হচ্ছে। কেউ কাউকে ছেড়ে দেয়? এটা বাঙালি জাতি, রক্ত সবারই গরম, ঠিক আছে, শক্ত সবারই গরম। তুমি আমাকে নিয়ে ইঙ্গিত কথা বলবা আর আমি তোমাকে ছেড়ে দেবো, এটা এটা কেউ কোনোদিনও ভাবা ঠিক না। আমার দেশে বর্তমানে খুন গুম যেভাবে হচ্ছে, যেভাবে মানুষকে নির্বিচারে গুলি করা করা হত্যা করা হচ্ছে, জবাই করে হত্যা করা হচ্ছে, এটা কি রাষ্ট্রের ব্যর্থতা নয়, সরকারের ব্যর্থতা নয়, প্রশাসনের ব্যর্থতা নয়? সব প্রশাসন মিডিয়া যদি এনসিপি এনসিপির পক্ষে যদি কভার করা হয় সব প্রচার, তাহলে মানুষের নিরাপত্তা কে দিবে? প্রশ্নটা জাতির কাছে রাখলাম, আপনাদের কাছে রাখলাম।
এই মুহূর্তে আপনাদের প্রতি আহ্বান জানাই, বাংলাদেশের প্রত্যেকটি প্রান্ত থেকে, প্রত্যেকটি জনপদ থেকে দল, মত, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে ঐক্যবদ্ধভাবে জুলাই যোদ্ধাদের পাশে গোপালগঞ্জের জুলাই যোদ্ধা যারা আজকের গোপালগঞ্জের সাহসিকতা নিয়ে যোদ্ধারা উপস্থিত হয়ে মুজিববাদ মুর্দাবাদ বলে তারা সেখানে স্লোগান দিয়ে মুজিবের কবরের পাশে দাঁড়িয়ে, শেখ হাসিনার তীর্থস্থানে দাঁড়িয়ে আজকের প্রতিবাদ করেছে, তাদের পাশে ঐক্যবদ্ধভাবে দাঁড়ানোর আহ্বান জানাই। আজকে এখানে এনসিপি পরিচয়ে তাদের যাওয়াকে মুখ্য উদ্দেশ্য মনে করার কোনো সুযোগ নেই, বরং গোপালগঞ্জে গিয়ে তারা বিজয় অর্জন করেছে। তারা মুজিববাদের বিরুদ্ধে স্লোগান তুলেছে, তারা ঐক্যবদ্ধ বাংলাদেশের স্লোগান তুলেছে, তারা সেখানে দাঁড়িয়ে গিয়ে শেখ হাসিনার কর্ণগহ্বরে গিয়ে দালালদেরকে, সকল প্রকার ষড়যন্ত্রবাদীদেরকে চোখের সামনে গিয়ে হুমকি দিয়ে আসতে পেরেছে। এটাই তাদের বিজয়, এটা জুলাই যোদ্ধাদের বিজয়। প্রিয় বন্ধুরা আমার, আজকের জুলাই যোদ্ধাদের বিজয়ের এক বছর প্রতি চলছে। আবু সাইদ যেদিন বুক টান টান করে উঁচু করে দাঁড়িয়ে মানুষের সামনে বলেছিল, নিজের জীবনকে কোরবান করে দিয়েছিল, সেই আবু সাইদ ওয়াসিমরা আজকে মৃত্যুবরণ করেছিল। সেই একই দিনে জুলাই যোদ্ধারা সাহস করে সেই আজকের গোপালগঞ্জের মূল প্রাণ কেন্দ্র শেখ হাসিনার তীর্থস্থান, আওয়ামী লীগের তীর্থস্থানে দাঁড়িয়ে তারা আজকের আওয়ামী লীগ মুর্দাবাদ, মুজিববাদ মুর্দাবাদের স্লোগান তুলেছে। এর চাইতে সাহসিকতার আর কিছু হতে পারে না, পারে না, পারে না। প্রিয় বন্ধুরা আমার, আপনার দল ভিন্ন হতে পারে, আপনার আদর্শ ভিন্ন হতে পারে, আপনার পরিচয় ভিন্ন হতে পারে, কিন্তু আজকের তারা দেশের জন্য লড়াই করে আজকে সেখানে সাহসিকতার সাথে জীবনের ঝুঁকি নিয়ে তারপরে উপস্থিত হয়েছে। এটাকে আমাদের সকলকে সহযোগিতা করা, সাপোর্ট করা, তাদেরকে নিরাপত্তা নিশ্চিত করা আপনার আমার প্রত্যেকের ইমানি দায়িত্ব। এ বাংলাদেশ স্বাধীন হতো না যদি এই কয়েকটি আবাবিল পাখির জন্ম এ বাংলাদেশে না হতো, এ বাংলাদেশ থেকে হাসিনা পালাতো না। এ কয়েকটি আবাবিল পাখি যদি বাংলাদেশে সেই জুলাই মাসে আন্দোলন না করত। রাজনৈতিক আদর্শ ভিন্ন থাকলে ভিন্ন সমালোচনা থাকবে, ভিন্ন কার্যক্রম থাকবে, কিন্তু আজকে যারা টকশো করছেন, আলোচনা করছেন, ক্ষমতায় যাওয়ার জন্য অপেক্ষা করছেন, এ প্রত্যেককে মনে রাখতে হবে এ সাহসী যোদ্ধাদের কারণেই আজকের এ বাংলাদেশ এখন পর্যন্ত মুক্ত হয়েছে। আজকের পশম দাঁড়িয়ে যাচ্ছে। বাংলাদেশের কোনো বেটার শক্তি ছিল না। আওয়ামী লীগের সকল রক্তচক্ষু উপেক্ষা করে এরকম আজকের এই দিনে আওয়ামী লীগের সেই তীর্থস্থানে গিয়ে প্রতিবাদ জানানোর, কিন্তু সেই সাহসী সূর্য সন্তানেরা প্রতিবাদ জানিয়েছে, সেটাকে আমি অ্যাপ্রিসিয়েট করি, হাইলি অ্যাপ্রিসিয়েট করি। যদিও তারা এনসিপির ব্যানারে নিজস্ব দলীয় এজেন্ডা বাস্তবায়নের জন্য গিয়েছে, কিন্তু সেই দলীয় এজেন্ডা যাই থাকুক, তারা অন্তত পক্ষে গোপালগঞ্জে প্রবেশ করে ওই শেখ হাসিনার চোখে আঙ্গুল দিয়ে, আওয়ামী লীগের চোখে আঙ্গুল দিয়ে, মুজিবের কবরস্থানের পাশে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছে এই বাংলাদেশ মুজিবের বাংলাদেশ নয়, এই বাংলাদেশ হাসিনার বাংলাদেশ নয়, এই বাংলাদেশ আওয়ামী লীগের খুনি লুটেরা শয়তানদের বাংলাদেশ নয়। সেজন্য আমি তাদেরকে ধন্যবাদ জানাই। এই সাহসী সন্তানরা কিয়ামত পর্যন্ত আমার কাছ থেকে স্যালুট পাবে, সম্মান পাবে। সমালোচনা করলেও তাদেরকে এই এক ইস্যুতে আমরা সম্মান জানাতে বাধ্য এবং বাধ্য থাকবো ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা, অতএব ইতিমধ্যেই বিভিন্ন রাজনৈতিক দলের পক্ষ থেকেও তাদের প্রতি সমবেদনা জানানো হচ্ছে, ধন্যবাদ জানানো হচ্ছে। আমি স্পষ্ট করে বলতে পারি, জুলাই বিপ্লব হয়ে বাংলাদেশ যখন স্বাধীন হয়েছে, একমাত্র এই গোপালগঞ্জকে সকল সন্ত্রাসীগুলো, চাঁদাবাজগুলো, দুষ্ট মানুষগুলো, খুনিগুলো ওই গোপালগঞ্জের মাটি আঁকড়ে বসেছিল। তারা মনে করেছিল গোপালগঞ্জ থেকে তারা আবার নতুন করে বাংলাদেশে ষড়যন্ত্র করবে। আমার তো মনে হয়েছে নতুন করে এই বাংলাদেশে আবার সেই গোপালগঞ্জের অস্তিত্বকে বিলীন করে দেওয়ার জন্য জুলাইয়ের এক বছর পূর্তিতেই আমার সেই আবাবিল পাখিগুলো আবার সেখানে উপস্থিত হয়ে অন্ততপক্ষে মুজিববাদ মুর্দাবাদের ঘোষণা দিয়ে বাংলার মানুষের হৃদয়ে নতুন কম্পন সৃষ্টি করেছে। এ যোদ্ধাদেরকে শ্রদ্ধা ভালোবাসা জানানোর ভাষা আমার নেই। আমি চাই ওই জায়গা থেকে সমস্ত মুজিববাদের মূলোৎপাটন করে ওদের আদর্শ বাংলাদেশ থেকে বিলীন করে দিয়ে এ বাংলাদেশকে সকল ধর্মের, সকল মতের, সকল রাজনীতির একটি সুন্দরতম বাংলাদেশ প্রতিষ্ঠিত হবে, সেই প্রত্যাশাই আমি ব্যক্ত করি। প্রিয় ভাইয়েরা, আজকের ওদের উপরে আক্রমণ হয়েছে, ওদের গাড়ি ভাঙচুর করেছে, ওদের প্যান্ডেলে আক্রমণ করেছে, তারপরেও সাহসী সন্তানরা সেই প্যান্ডেলে দাঁড়িয়ে মুজিববাদ মুর্দাবাদের স্লোগান দিয়েছে। এর চাইতে বড় বিজয় আর কিছু হতে পারে না। এটা পল্টন ময়দানে দশ লক্ষ লোক নিয়ে সমাবেশ করার চাইতে অতি উত্তম কাজ করেছে আজকের এই আবাবিল পাখিগুলো সেখানে মিছিল করার মধ্য দিয়ে। কারণ তারা ওই শেখ হাসিনার পেটের ভিতরে গিয়ে সমাবেশ করে দেখিয়ে দিয়ে এসেছে। অতএব ওদেরকে স্যালুট জানাতে কার্পণ্যতা তারাই করবে যারা রাজনীতিতে কোনো মানুষের প্রশংসা করতে জানেন না। প্রিয় বন্ধুরা আমার, অতএব আসুন, যার যা কিছু আছে, যে যেখান থেকে পারছেন সেখান থেকে ঝাঁপিয়ে পড়ুন। আমাদের এখন টার্গেট হবে একটাই, লং মার্চ টু আজকের গোপালগঞ্জ। লং মার্চ টু গোপালগঞ্জের বিকল্প কিছু নেই। আমাদেরকে সেই জায়গা থেকে এই গোপালগঞ্জকে স্বাধীন করতে হবে, এটাই হবে আমাদের শপথ। আমি সরকারকে বলতে চাই, সাবধান হয়ে আপনাদেরকে জুলাই যোদ্ধাদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। আপনাদেরকে বাংলাদেশের সমগ্র প্রশাসন পাঠিয়ে হলেও ওইখানের সন্ত্রাসীগুলোকে নিশ্চিহ্ন করতে হবে এবং সেই জায়গায় আমাদের জুলাই যোদ্ধাদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। তা না পারলে আপনাদেরকে কিন্তু বাংলাদেশের জনগণ ছাড় দিয়ে আর কথা বলবে না। আপনারা আমাদের সরকার, আমরা আপনাদের, অতএব আমাদেরকে শত্রু বানাবেন না। জুলাই যোদ্ধাদেরকে উদ্ধার করে বাংলাদেশে সেই সন্ত্রাসী গোপালগঞ্জকে চিরদিনের জন্য মাটির সাথে পিষে দিয়ে, মেরে দিয়ে, পুষে ফেলে তারপরে গোপালগঞ্জকে স্বাধীন করুন। একবার শেখ হাসিনার সেই জুলুম অত্যাচারের শিকার হয়ে দেশনেত্রী বেগম খালেদা জিয়া একটা উক্তি করেছিলেন, গোপালগঞ্জের নাম নিশানা মুছে ফেলবেন। আজ সময় এসেছে ঐক্যবদ্ধভাবে সেই গোপালগঞ্জের নাম মুছে দেওয়ার সময় এসেছে। ভয় পাওয়ার কোনো কারণ নেই। যারা জীবনের ঝুঁকি নিয়ে গোপালগঞ্জে দাঁড়িয়ে বক্তব্য দিতে পেরেছে মুজিববাদ মুর্দাবাদ, তাদেরকে আপনারা ভয় দেখিয়ে কোনো লাভ নেই। ওরা যাওয়ার আগে জেনেছে আজকে শহীদ হবে, না হয় গাজী হবে। ওরা যদি কোনো ধরনের ওদের উপরে আক্রমণ হওয়ার মধ্য দিয়ে ক্ষতি সাব্যস্ত হয়, তাহলে বাংলাদেশের প্রত্যেকটি জনপদে আবার নতুন করে আবার নতুন করে মুজিববাদ মুর্দাবাদের বিরুদ্ধে স্লোগান উঠবে, আওয়ামী লীগের নাম নিশানা এদেশ থেকে মুছে ফেলা হবে ইনশাআল্লাহ। অতএব যে কোনো মূল্যে আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে, আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে। শেখ হাসিনা ইস্যুতে, আওয়ামী লীগের ইস্যুতে, আওয়ামী লীগকে চিরতরে নিষিদ্ধ করার ইস্যুতে আমরা ঐক্য হতে জানি, আমরা দেশ গড়তে জানি। আমাদের এই দেশ নিয়ে ছিনিমিনি করার কোনো সুযোগ নেই, করতে দেওয়া হবে না, হবে না, হবে না। অতএব ভাইয়েরা, ভয় পাবেন না, ভয়ের কিছু নেই। আবু সাঈদের রক্ত বৃথা যাবে না। আবু সাঈদ যেদিন রক্ত দিয়েছে সেই দিন আপনারা গোপালগঞ্জে আজকে উপস্থিত হয়ে প্রমাণ করেছেন আপনারা আবু সাঈদের রক্তের ভাই এবং বোন, আপনারাই আগামীর বাংলাদেশ। অতএব এই বাংলাদেশকে নিয়ে কোন ষড়যন্ত্র, কোন ষড়যন্ত্র মেনে নেওয়া যাবে না, যাবে না, যাবে না। আওয়ামী লীগের কবর রচনা হয়েছে, হবে। যারা আজকের এই গোপালগঞ্জের সমাবেশকে আজকের সহযোগিতা করেছেন, আপনাদের প্রতি আমি কৃতজ্ঞতা জানাই, আপনাদের প্রতি ধন্যবাদ জানাই। আপনারা এখন থেকে এই মুহূর্তে তারা তাদের পক্ষ থেকে এই যে জুলাই যোদ্ধারা যখন যে নির্দেশনা দেবেন সেই নির্দেশনা আগামী কয়েকদিন তাদের পাশে থেকে ঐক্যবদ্ধভাবে পালন করবেন। দল দেখতে যাবেন না। দেশ এখনো পূর্ণাঙ্গভাবে স্বাধীন হয় নাই, স্বাধীন করার জন্য আপনাদেরকে সেই প্রচেষ্টা অব্যাহত থাকবে। আর ওই গোপালগঞ্জের কুৎসিত আওয়ামী লীগের কর্মীদেরকে বলতে চাই, আজকের পিপিলিকার যখন পাখা গজায় বুঝতে হবে মরার জন্যই তিনি হয়তো গজিয়েছেন। বাংলাদেশে মানুষদেরকে শান্তিতে থাকতে দাও। শান্তির যদি তোমরা নিশ্চিত না করে অশান্তির পথে যাও, তাহলে তোমাদেরকে ধূপধাপ ধূপধাপ যা হওয়ার কথা, গত কয়েক মাস আগে সেনাবাহিনী যেমন তোমাদের পাছা লাল করে দিয়েছিল, সেই লালের অপেক্ষায় থাকো। আমরা চাই না বাংলাদেশের প্রতিদিন সংঘাতের পথে যাইতে। নিষিদ্ধ ঘোষিত এই সংগঠনের বাংলাদেশের রাজনীতি করার কথা বলার আর অধিকার নেই। আর যারা এই সংগঠনের মধ্যে সন্ত্রাসী করেন নাই, চাঁদাবাজি করেন নাই, অন্যায় করেন নাই, তারা অন্তত পক্ষে তওবা পরে অন্য দলে যোগ দিয়ে তারপরে খেদমত করুন। আওয়ামী লীগ আর ফিরে আসবে না। ওদের কাঙালি ভোজ হয়ে গিয়েছে। আজকের আজকের জুলাই যোদ্ধারা সেখানে গিয়ে ওদেরকে চূড়ান্ত কবরে পতিত করে রেখে আসছেন। অতএব ওরা, ওদের একটা পশমের ক্ষতি হবে না ইনশাআল্লাহ। সাহস রাখুন, আমাদের বিজয় হয়েছে, আমাদের বিজয় হবে। আমরাই ওদেরকে নিয়ে বাংলাদেশকে গঠন করব। ওদের কোনো ক্ষতি সাধন এদেশে কেউ করতে দিবে না, দিবে না, দিবে না। আসুন সবাই মিলে ওদের পাশে দাঁড়িয়ে এই জুলাই বিপ্লবকে, বিপ্লবের মাসকে আরো সুসংহত করি। আল্লাহ পাক আমাদের সেই শক্তি, হিম্মত দান করুক, যেভাবে আমরা জুলাই মাসে দেশ স্বাধীনের জন্য, শহীদ হওয়ার জন্য, দেশকে ধর্মীয় মূল্যবোধ, সামাজিক মূল্যবোধ এবং আমার দেশের মানুষের অধিকারের জন্য লড়াই করেছিলাম। যারা শহীদ হয়েছিল, জান্নাতে যাওয়ার তামান্না নিয়ে শহীদ হয়েছিল, গাজী হয়েছিল, দুনিয়ায় বেঁচে থেকে দেশের মানুষের জন্য কথা বলার জন্য গাজী হয়েছিল, তাদের সেই সকল শক্তি এখনো শেষ হয়ে যায়নি। ওদের সেই চেতনা নিয়েই আগামীর বাংলাদেশ হবে ইনশাআল্লাহ। গোপালগঞ্জ মুক্ত স্বাধীন বাংলাদেশ হবে, নতুন নামে গোপালগঞ্জ হবে, নতুন নামে গোপালগঞ্জের পরিচয় পাবে বাংলাদেশ, নতুন নামে বাংলাদেশের স্বাধীনতা রচিত হবে। অতএব ধান্দাবাজি করে কোনো সুস্থ রাজনীতি কেউ করতে পারবে না। বাংলাদেশকে বিনির্মাণ করতে এখন ঐক্যবদ্ধ হতে হবে, এর বিকল্প নেই। অতএব আজকের জুলাই বিপ্লবীদের উপরে আক্রমণ করে যে ধরনের কার্যক্রম ন্যাক্কারজনক পরিচয় দিয়েছ, তাতে আওয়ামী লীগের সর্বশেষ ঠিকানাটা মুছে ফেলার জন্য তোমরা আজকের পা বাড়িয়েছ। এখন যদি কিছু হয় তখন নতুন করে আবার বলতে যাইও না এটা কেন হলো, ওটা কেন হলো। তোমরাই মবের সৃষ্টি করছো, তোমরাই অন্যায় করছো। অতএব তোমাদের অন্যায়ের প্রতিবাদ করে জীবন রক্ষা করা আমার ইমানি দায়িত্ব। আমরা অতএব যা করার তাই করবো ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ।
তো আমি আশা করছি যে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন। তো আপনাদের যদি এই বিষয়টি নিয়ে কোনো মতামত থাকে আমাকে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।